দাম রাখবো অনলি মাত্র 11,000 টাকা।
11,000।
পারবেন হুইল এবং শিপ আলাদা আলাদা এক পিস নিতে পারবেন, ঠিক আছে। আমার থেকে জাহাজের ওলা কেজি পড়বে 130 টাকা করে।
আচ্ছা
কেউ যদি নেয় মাত্র 9,000 টাকা। গুলো যদি কেউ যদি নেয় মিনিগুলো আমরা পারবে যাবো 400 টাকা করে। ওগুলো দিয়ে আপনার দেখছেন চারটা পাঁচটা একসাথে, ওগুলো কিবোর্ড, এটা পাঁচটার দাম 200 টাকা।
আচ্ছা, ওকে।
সেলাই মেশিন, বাড়ি ইলেকট্রিক সেলাই মেশিন, যদি কেউ যদি নিতে পারবে 250 টাকা, 1500 টাকা করে পেয়ে যাবেন কেউ যদি নেয় 1500 টাকা।
সেলাই মেশিন, ট্রলি ট্রলি 4000।
এটা টোকিও জাপানে দেখাই দেন। খুলেন, আমার থেকে এয়ার কুলার নিতে পারবেন 3000 থেকে শুরু, 3000 থেকে এয়ার কুলার শুরু, বিভিন্ন সাইজ 300 টাকা, একদম কম দাম 3400 টাকা।
আচ্ছা, 3600।
দাম পড়বে অনলি মাত্র আপনার 4700 টাকা। স্যামসাং এর 7.2 কেজি 7000 টাকা। এটা কেউ যদি নেয় এটার দাম রাখবো অনলি মাত্র 6000 টাকা, 3000 টাকা।
ওকে। আচ্ছা,
এটা ফ্রি ফায়ার মিটিং মেশিন, এগুলো পাওয়ার দেখা যাবে।
ল্যামিনেটিং
কেউ যদি অবস্থায় নেয় এটার দাম পড়বে 1800 টাকা। এটা লেন্টের দাম অনলি মাত্র 10,000 টাকা। এগুলো যদি পারবে যদি কেউ যদি নেয় এগুলোর দাম রাখবো আমরা 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা। দাম মাত্র 5000 টাকা, 5000।
5000।
এটার দাম পড়বে তোশিবা, এটার দাম পড়বে অনলি মাত্র 8000 টাকা। যদি নেয় এটার দাম পড়বে অনলি মাত্র আপনার 14,000 টাকা। আরো কমায় ডিসকাউন্ট দিব, আপনার ভিডিওর নাম বললে আরো কমাই দিব, 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা দিয়ে দিব।
আচ্ছা
এই যে পারবেন। এটা যদি কেউ যদি এটার দাম পড়বে অনলি মাত্র 10,000 টাকা, এটার দাম পড়বে 9000 টাকা। নেই এটার দাম রাখবো আমরা অনলি মাত্র 1700 টাকা, নতুন এটা দিব।
আচ্ছা
গিজারটা কেউ যদি নেয় গিজারের দাম পড়বে 2000 টাকা। বিভিন্ন ব্যানার দেখা যায় এখানে বিভিন্ন ধরনের ব্যানার আছে।
আচ্ছা,
3500 থেকে 500 ওয়াট, এটা হলো যে আপনার 8000 ওয়াট। সেকেন্ড হ্যান্ড ইলেকট্রিক চুলা পাইছে, ইলেকট্রিক চুলা এগুলো কেউ যদি নেয় ওরা পার পিস 1000 টাকা করে।
ইলেকট্রিক চুলা।
এগুলো পড়বে আপনার 900 টাকা করে, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা করে। আড়াই বস্তা পড়বে 1000 টাকা, 1000 টাকা।
এটা 1000,
এটা এগুলো পড়বে 2000 টাকা, এটা 1400 টাকা। যে কেউ যদি পার পিস নেয় এগুলো পারবে অনলি মাত্র 400 টাকা।
400।
মিনিমাম একসাথে চারটা নিতে হবে, একসাথে চার পিস।
একসাথে কয় পিস? 4 পিস।
এই চার পিস যদি কেউ যদি নেয় চার পিস দাম অনলি মাত্র 1800 টাকা। এটা যদি কেউ যদি নেয় দাম অনলি মাত্র 1200 টাকা। দরজার লক ওগুলো যদি নেয় এক পিস পড়বে অনলি মাত্র 700 টাকা করে।
আচ্ছা,
বলা আছে মাত্র 2000 টাকা দিয়ে এটা টিভি।
ওকে।
ওগুলো যদি কেউ যদি 1500 টাকা করে, 1500 টাকা, 15 ওগুলো পার পিস পড়বে আপনার 400 টাকা।
ব্যাটারি চার্জার। আচ্ছা,
এটা এগুলো পাবেন, এটা নিলে 3200 টাকা, এটার দাম পড়বে 1800 টাকা। কেউ এটার দাম পড়বে মাত্র 800 টাকা।
আচ্ছা,
সাথে কেউ যদি নেয় তিনটার দাম আমরা অনলি মাত্র 1500 টাকা নিতে পারবেন পার পিস। অনলি মাত্র কেউ যদি নেয় 1950 টাকা, মাত্র 2500 টাকা। আমার তো দুইটা আছে আর তো 2500 টাকা।
2500, 2500।
এই ল্যাপটপ যদি কেউ যদি নেয় আমরা অনলি মাত্র রাখবো 6000 টাকা করে। এটা হেডম্যান শো আছে এখানে, এখানে পিছনে আপনার জ্যাক শো আছে।
হেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম দাদা, ভালো আছেন?
এই তো ভাই আমি ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাচ্ছি মোমেনা মেরিন দুটি শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। যারা হিন্দু ভাই থেকে জানাচ্ছি আদাব এবং সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
আচ্ছা, তো দোকানের নাম আর লোকেশনটা বলে দেন।
প্রথম শুরুতে বলে দিচ্ছি আমাদের দোকানের নাম হলো মোমেনা মেরিন S2 দ্বিতীয় শাখা। আমাদের দোকানের ঠিকানা হলো চট্টগ্রাম ভাটিয়ারী, ঢাকা রোডের পশ্চিম ভাটিয়ারী মাদামবিবির হাট চেয়ারম্যান ঘাটা, ঢাকা রোডের পশ্চিম পাশে।
আচ্ছা
আমাদের দোকানের পূর্ব পাশে হলো যে ম্যাগনা ব্যাংক বা চেয়ারম্যান আবাসিক হোটেলের বরাবর পশ্চিম পাশে একটু উত্তরে আমাদের দোকান আসলে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
একদম ঢাকা রোডের পাশে আমাদের দোকান শুক্রবার বন্ধ থাকবে, বাকি প্রতিদিন খোলা। আর আমাদের থেকে পণ্য নিলে আমরা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপ এবং যোগাযোগ করবেন, ভয়েস দিবেন, আলহামদুলিল্লাহ আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে মাল বিক্রি হবে।
আচ্ছা, তাহলে আমরা ভিডিও শুরু করি।
তো হচ্ছে প্রথম শুরু দেখা যাচ্ছে একটা খুবই একটা প্রোডাক্ট, একটা সাউন্ড বক্স।
আচ্ছা
দেখেন, এটা খুব একটা ছোট একটা সাউন্ড বক্স, দেখতেছেন? শোনা যাচ্ছে? হ্যালো হ্যালো হ্যালো, দেখাচ্ছে একটা সাউন্ড বক্স, একটা সেকেন্ড আমরা একটা সাউন্ড বক্স পেয়েছি। এটা হেডম্যান শো আছে এখানে, এখানে পিছনে আপনার জ্যাক শো আছে, দেখাই দিন পিছনে।
আচ্ছা,
আমরা এটা হাতে নাও, এটা জ্যাক শো আছে, খুবই কম প্রাইসের মধ্যে এটা পাবেন। নতুন কিনতে গেলে আমরা তো এগুলো একটা 8 থেকে 9-10 হাজার টাকা নিবো, হয়তো 7-8 হাজার টাকা। আমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যে এটা বিক্রি করবো। কেউ যদি নেয় এটার দাম রাখবো আমরা অনলি মাত্র 4500 টাকা।
মাত্র 4500,
মাত্র 4500 টাকা দিয়ে আপনি একটা হেডম্যান পেয়ে যাবেন। দাম কত? 4500 টাকা। এটার দাম 4500 টাকা দিয়ে একুশো আছে একদম।
দাম 4500 টাকা। সাউন্ড তো ইকো সাউন্ড, মানে ওয়াজ মাহফিল বা ছোটখাটো যে কোনো অনুষ্ঠান।
আপনি আরো বড় করতে পারবেন এটা। হ্যাঁ, বিভিন্ন বড় একটা আউটডোর প্রোগ্রামের মধ্যে একটা হল রুমের মধ্যে বিভিন্ন প্রোগ্রাম করতে পারবেন।
ওকে, ল্যাপটপ।
এরপর আসেন ল্যাপটপ। ভাই দেখেন, আমরা প্রায় সময় আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওতে ল্যাপটপ দেখাই দেখে আপনাদেরকে। এই ল্যাপটপ গুলো আমরা অনলি মাত্র শুধুমাত্র ডিসপ্লে দেখাই দিব, এগুলো সম্বন্ধে আমরা এত অবগত নয়, এটা ভালো না খারাপ আমরা জানি না, শুধু অনলি মাত্র ডিসপ্লে এখানে পাওয়ারটা দেখাই দিব।
আচ্ছা,
ল্যাপটপ গুলো ডিসপ্লে পাওয়ার দেখাই দিব, এগুলো নিতে পারবেন।
ওকে,
এই ল্যাপটপ যদি কেউ যদি নেয় আমরা অনলি মাত্র রাখবো 6000 টাকা করে। কেউ যদি নেয় পার পিস 6000।
6000 টাকা।
এটা তোশিবা, এটা হচ্ছে আপনার এসপি, এটা হায়ারের, ওটা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু যেরকম আছে এরকম মাত্র 2500 টাকা অনলি। এটা মেয়ে বাবা আমাদের আরো ল্যাপটপ আছে, এগুলো এরকম পার পিস 2500 টাকা।
2500 টাকা। ওকে,
কেউ যদি তিনটা একসাথে নেয় আমরা 5000 টাকা দিয়ে দিব, তিনটা 5000 টাকা দিয়ে দিব।
তিনটা 5000। ওকে,
তারপর একটা মনিটর দেখাই দেন,
আচ্ছা,
এটা ডিসপ্লে আমরা দেখাই দিব, এটা ডিসপ্লে দেখাই দিব, একটু দাগ আছে সামান্য।
ওকে,
এটা কেউ যদি মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
মনিটর আমাদের এখানে আছে, এটা ডিসপ্লে দেখাই দিব পুরো 2500 টাকা।
আচ্ছা,
আর এগুলো যেরকম আছে এরকম, এগুলো তিনটা যদি এক পাশের সাথে কেউ যদি নেয় তিনটার দাম আমরা অনলি মাত্র 1500 টাকা।
তিনটা 1500।
তিনটা 1500 টাকা নিতে হবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এরপর দেখা যায় আমরা একটা ফ্যান দেখাই দেন আমাদের, একটা বাগ সিস্টেম লাইট দেখছেন, এটা হলো যে আপনার লাইট গুলো বাইরে, এটা দেখছেন ঘুরতেছে কাঁচের বারের মধ্যে, খুবই একটা দারুণ ফ্যান। এগুলো কেউ যদি এটার দাম রাখবো অনলি মাত্র 2500 টাকা। আমার তো দুইটা আছে 2500।
2500।
দেখছেন ফ্যান বাগ সিস্টেম করে সম্পূর্ণ ওকে, এটার দাম রাখবো অনলি মাত্র।
ওকে, আচ্ছা, এটা তো ওয়ালও ফিট করতে পারবে।
আর ওয়াল ফিট করতে পারি, এগুলো ওয়াল ছেড়ে দেয় মাত্র 2500 টাকা ফ্যানটার দাম পড়বে কেউ যদি নেয়।
আচ্ছা,
তারপর আমাদের আসেন গড়ি দেখাই দেন, গড়িগুলো আমরা প্রায় সময় দেখাই আমাদের থেকে, গড়িগুলো নিতে পারবেন পার পিস অনলি মাত্র কেউ যদি নেয় 1950 টাকা। 1950 টাকা দিয়ে গড়িগুলো পেয়ে যাবেন 1950 টাকা।
1950।
তাহলে আমাদের থেকে 100 ডিল পাবেন। এটা নিলে 3200 টাকা, এটার দাম পড়বে 1800 টাকা। এটা হলো টিভি কার্ড, এটা একটা টিভি কার্ড পাইছি আমরা, প্যাকেট শো পাইছি।
আচ্ছা, ওকে,
এটা কেউ এটা পড়বে মাত্র 800 টাকা, অনলি 800 টাকা।
800 টাকা। আচ্ছা,
একটা ইপিএস দেখাই দেন, ইপিএস এটা দেখাই দেন, খুবই ওজন। এটা যদি কেউ যদি এটা আমরা অনলি মাত্র আমরা 4500 টাকা।
4500।
আর এটা হলো যে ব্যাটারি প্যানাসোনিক 12 ভোল্ট ব্যাটারি, 24 battery, charger, এগুলো কেউ যদি 1500 টাকা পড়বে, 1500 টাকা, 1500 টাকা।
এটাই চার্জার। আচ্ছা,
ন্যাশনাল 543 লেখা দেখাই দেন, 543 ট্যাপ সেট অনলি মাত্র কেউ যদি নেয় এটার দাম পড়বে 2000 টাকা।
ওকে, আচ্ছা, 2000।
সেরকম একদম লাইটের সবগুলো আছে, মাত্র 2000 টাকা দিয়ে এটা টিভি সেট পেয়ে যাবে।
ওকে,
একটা হ্যান্ড হায়ার বা হাত শুকানো, এটা কেউ যদি দাম পড়বে 1800 টাকা।
আচ্ছা,
এটা ইমার্জেন্সি লাইট, ইমার্জেন্সি লাইট গুলো থাকে, এগুলা বিভিন্ন জায়গায় গাড়ি ইউজ করা। এটা যদি কেউ যদি 1500 টাকা, এটা চালু। ডিসপ্লে দেখাই দিব, ডিভিডি প্লেয়ার, এটা কেউ যদি এটার দাম অনলি মাত্র 1200 টাকা।
1200 টাকা।
তারপর আমাদের থেকে লাইটের সিস্টেম দেখাই দেন, লাইট এখানে দেখা লাইট, এগুলো কিন্তু চালু, চেক করে দিব।
আচ্ছা, ওকে,
এটা যদি কেউ যদি লাগবে 1000 টাকা, ওগুলো পার পিস করে আমরা 400 টাকা।
আচ্ছা,
এটা এগুলো পার পিস যদি কেউ যদি রাখবো আমরা 500 টাকা করে, ঠিক আছে।
500 টাকা।
এগুলো হলো চুলের, এগুলো একটু এগুলো ওকে আমরা দেখাই দিব।
আচ্ছা,
এটা কেউ যদি পার পিস 500 টাকা করে পড়বে, 500 টাকা করে ফুল স্টেশন।
ওকে,
এটা হলো এটা টেলিফোন সেট, এটার দাম 1000 টাকা। ওগুলো দেখাই দেন, এগুলো ঘরের আপনার এই যেগুলো লক সিস্টেম আছে সবগুলো দেখা যায়, দরজার লক, ওগুলো যদি নেই এক পিস পড়বে অনলি মাত্র 700 টাকা করে, 700 টাকা করে পড়বে এক পিস কেউ যদি নেই।
আচ্ছা, দরজার লক। আচ্ছা, এক পিস 700 টাকা। ওকে,
লাইটগুলো ওকে আমরা দেখাই দিব চালাইয়ে। লাইট যে কেউ যদি পার পিস নেই এগুলো পারবো অনলি মাত্র 400 টাকা, 400 টাকা।
400।
এগুলো লাগবে 500 টাকা করে, লাইটগুলো 500 টাকা করে।
আচ্ছা, ওকে,
এটা কেউ যেটার দাম অনলি মাত্র 700 টাকা, এটা 700, এটা সোলার সিস্টেম, এটার দাম পড়বে 700 টাকা।
এটা 700 টাকা। আচ্ছা, এটা তো সোলারও দেখতে পাচ্ছি।
সোলার দেখতে পাচ্ছেন, সোলার গুলো আমরা এক পিস বিক্রি হবে না, ওগুলো 3 ওয়াট আছে, 5 ওয়াট আছে, এগুলো হলো 3 ওয়াট, 3 ওয়াট একসাথে 4টা নিতে হবে, একসাথে 4 পিস।
আচ্ছা, আচ্ছা, একসাথে কয় পিস? 4 পিস।
এই 4 পিস যদি কেউ যদি নেয়, 4 পিস দাম অনলি মাত্র 1800 টাকা, 4 পিস 1800 টাকা।
4 পিস 1800।
আবার এগুলো 5 ওয়াট, 5 ওয়াট যদি কেউ যদি নেয়, দেখা দেন একসাথে 4টা, 4টা এটা পড়বে 2500 টাকা, এটা 4টা পড়বে 2500 টাকা, 4 পিস 2500 টাকা, 2500 টাকা 4টা নিতে হবে।
আচ্ছা, এটাও 4টা প্যাকেজ 2500। ওকে, 4 সোলার 2500 টাকা। আচ্ছা,
এবার মাইক দেখা দেন, আমাদের থেকে মাইক আছে কিছু, এগুলো আমরা পাইছি, সেখানে পাইছি, ওগুলো যেরকম আছে এরকম, যেরকম আছে চেক করে দেওয়া যাবে না। এগুলো কেউ যেরকম অবস্থা দিলে পার পিস পড়বে 800 টাকা করে, 800 টাকা করে পারবেন এগুলো।
800 টাকা। ওকে,
কিছু গ্লাসের দেখাই দেন, পার পিস 150 টাকা করে।
5 পিস 150।
তারপর আমাদের এখানে সানজার প্যান দেখাই দেন, এটা যে অবস্থা এই অবস্থা পড়বে 1000 টাকা, 1000 টাকা।
ওকে, এটা 1000।
এটা এগুলো পড়বে 2000 টাকা, এটা 1400 টাকা, 2000 টাকা, 2000 টাকা, এটা পড়বে আপনার 2300 টাকা।
আচ্ছা,
এবং এখানে ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারি চালা যাবে বিভিন্ন ফ্যান এখানে দেখেন মাক্স ফ্যান, ওগুলো ব্যাটারি চালা, ব্যাটারি দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা, পার পিস 1400।
পার পিস 1400 টাকা পড়বে, 1400। এরপর আমাদের ওভেন দেখাই দেন, বিভিন্ন প্রাইসের ওভেন আছে আমাদের, এটা পড়বে দাম মাত্র 1800 টাকা।
আচ্ছা, 1800,
এগুলো একটু টুকটাক কাজ করতে নিতে হবে। এটা আপনার ইলেকট্রিক ওভেন, এটা যে কেউ যদি দাম বলে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500।
ওগুলোর দাম অনলি মাত্র 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা করে, 2500, 2500 টাকা ওভেন বা পার পিস 2500 টাকা, এটা 3000 টাকা।
ওকে,
টোস্টটা পড়বে পার পিস 300 টাকা করে, এগুলো 300 টাকা করে।
পার পিস 300।
এরপর চোলা দেখাই দেন, ওগুলা আমরা যেরকম পাইছি এরকম এরকম অবস্থা দিয়ে দিব, আমরা চেক করার সুযোগ নাই। এগুলা ছোটগুলা পড়বে পার পিস কেউ যদি নেয় এগুলা পড়বে আপনার 900 টাকা করে, এগুলো পার পিস 900 টাকা করে।
আচ্ছা, 900 টাকা
আর বড়গুলো কেউ যদি নেয় এগুলো 2000 টাকা করে, ডবল 2000 টাকা।
ডবল বার্নার।
ওটা সনবাগ দেখা দেন যে অবস্থার মধ্যে কেউ যদি এই অবস্থার মধ্যে এটা দাম পড়বে অনলি মাত্র 2000 টাকা।
আচ্ছা,
তো 2000 টাকা টিভিটা দেখা দেন, এটা ডিসপ্লে সাদা আসবে, এটা কেউ যদি এই অবস্থার মধ্যে 7000 টাকা দাম, দাম পড়বে ৭,০০০ টাকা।
ওকে, ৭,০০০।
আমাদের কিছু নতুন অপশনের প্রোডাক্ট আছে, এগুলো যদি কেউ যদি নেয় আমরা দাম বলবো সাপেক্ষে। এগুলা মিটার, এটা যদি কেউ যদি পার পিস ৫০০ টাকা করে, পার পিস ৫০০ টাকা।
পার পিস ৫০০।
আর কে ইতালি টেকনোলজি পানির ইয়ে আছে আপনার মোটর, কেউ যদি এটা দাম পড়বে অনলি মাত্র ৪,০০০ টাকা, ৪,০০০ ৪,০০০, এগুলো ১৫০০ টাকা করে, আসতে পারে ১,০০০ টাকা করে।
আচ্ছা
তাহলে ব্যালেন্ডার কেউ যদি নেয় ওগুলো পড়বে আপনার ব্যালেন্ডার আমাদের ৩,৫০০ থেকে শুরু, বিভিন্ন ব্যালেন্ডার দেখাই দেন, এখানে বিভিন্ন ধরনের ব্যালেন্ডার আছে।
আচ্ছা
৩,৫০০ থেকে ৫,০০০ টাকার মধ্যে আমাদের এখানে অনেকে ব্যালেন্ডার গুলো পেয়ে যাবেন, বুঝছেন। এগুলো দেখাই দেন আপনার, এটা আপনার হচ্ছে ছোট বাক্স টিভি, ঠিক আছে।
আচ্ছা,
এই অবস্থা বাক্স টিভিটা যদি কেউ যদি নেয়, এই বাক্স টিভির দাম পড়বে অনলি মাত্র ১৫০০ টাকা, ১৫০০।
১৫০০।
ব্র্যান্ড এগুলো দেখাই দিন, এখান থেকে আমাদের এগুলো জার্মানি, আমাদের এগুলো একদম স্টিল বডি।
আচ্ছা,
ও দেখা দেন, এটা বডি দেখাই দেন, বডি দেখছেন, বুশটা দেখছেন, বুশটা একদম স্টিল, একদম অরিজিনাল এসেছে বডি এগুলা।
স্টিল না?
এটা একদম খুবই জার্মানি, এগুলো কল্প বয়টা আছে, এগুলো নিতে পারবেন, ভালো মানের, এগুলো ১ বছর ওয়ারেন্টি আছে। এটার দাম পড়বে অনলি মাত্র ৩৬০০ টাকা, এটার দাম পড়বে ৪৫০০ টাকা।
৩৬০০।
এটা হলো ৪,০০০ ওয়াট, ৫০০ ওয়াট, এটা হলো যে আপনার ৮,০০০ ওয়াট।
ওকে।
তারপর আমাদের এই স্কেল দেখা দেন, স্কেল দেখেন সম্পূর্ণ চালু, দেখছেন।
আচ্ছা, ওইটা স্কেল
হ্যাঁ, স্কেল ওয়াট স্কেলটা আপনার ৪০ কেজি, এটার দাম পড়বে অনলি মাত্র ২,০০০ টাকা।
২০০০।
পারবে এগুলো পড়বে, এটার দাম পড়বে আপনার ১৫০০ টাকা, এটার দাম পড়বে আপনার ১৭০০ টাকা।
আচ্ছা
রাইস কুকার এটার দাম পড়বে ২,০০০ টাকা, এটা আপনার দুইবারে, সরি, এটার দাম পড়বে ২৩০০ টাকা, একবারে পড়বে ২,০০০ টাকা।
আচ্ছা,
এটা প্রেসার কুকার দেখা যান, এটা প্রেসার কুকার একবার ছোট একটা প্রেসার হচ্ছে সেকেন্ড হ্যান্ড ইউজ করা, এটা যদি কেউ এটার দাম পড়বে অনলি মাত্র ১১০০ টাকা, ১১০০ টাকা।
প্রেসার কুকার ১১০০।
তাহলে চোলা দেখা যান মিয়াকো, আমরা কিছু সেকেন্ড হ্যান্ড ইলেকট্রিক চোলা পাইছি, ইলেকট্রিক চোলা, এগুলো কেউ যদি নেই ওরা পার পিস ১,০০০ টাকা করে, ১,০০০ টাকা, ১,০০০ টাকা করে।
ইলেকট্রিক চুলা ১০০০ টাকা। কন্ডিশন কি?
কন্ডিশন যেরকম আছে এরকম, এগুলো আমরা চেক করে দিতে পারবো না।
আচ্ছা
আবার কিছু পাওয়ার আছে, এগুলা যেগুলো পাওয়ার দেখা দিব, যেগুলো পাওয়ার দিয়ে এগুলোর দাম পড়বে ১৫০০ টাকা। পাওয়ার দেখা, শুধু পাওয়ার দেখা দিব, পাওয়ার দেখা দিলে ১৫০০ টাকা, পাওয়ার চার নিলে ১,০০০ টাকা দাম পড়বে।
আচ্ছা
এটা কেউ যদি এটার দাম পড়বে ৩,০০০ টাকা, এটার দাম পড়বে আপনার ৩২০০ টাকা।
আচ্ছা, ওকে।
এগুলো আমরা পাওয়ার দেখা দিব, শুধুমাত্র কি দেখা দিব, পাওয়ার দেখা দিব।
পাওয়ার।
তারপর এখানে আসেন, এটা এসএস এর একটা কি দেখাই দেন আপনার, এটা এসএস এর ফিল্টার সিস্টেম, ঠিক আছে। এটা যদি কেউ যদি নেয় এটার দাম রাখবো আমরা, এটা দেখেন একদম এসএস এর চার্জ, এটা রাখবো ২৫০০ টাকা।
আচ্ছা, ২৫০০,
একটা গিজার দেখাই দিন, আমরা গিজার পাওয়ার দেখাই দিব, গিজারটা কেউ যদি নেয় গিজার দাম ২,০০০ টাকা।
২০০০।
মাইক্রো স্ট্যান্ড এটা যদি কেউ যদি নেয় মাত্র ১,০০০ টাকা। ভিডিও স্ট্যান্ড এটা যদি কেউ নেয় ১,০০০ টাকা।
ওকে।
তারপর একটা গিয়ে দেখাই দেন, এটা হলো যে অ্যাডজাস্টমেন্ট, এটা কেউ যদি নেয় এটার দাম রাখবো আমরা অনলি মাত্র ১৭০০ টাকা নতুন।
অ্যাডজাস্টমেন্ট। আচ্ছা,
এটা স্কেল দেখা দেন, এটা ১০০ কেজি স্টেল মিনি স্টেল, এটা কেউ যদি নেয় এটার দাম পড়বে আপনার ৪,০০০ টাকা, ২০০ টাকা ডিসকাউন্ট ৩৮০০ টাকা দিয়ে দিব।
৪০০০। ওকে।
তাহলে সার্কেল দেখা দেন, ছোট বাচ্চা মিনি সার্কেল একদম ওকে, ওরা নিতে পারবে। এটা যদি কেউ যদি এটার দাম রাখবো আমরা মাত্র
কত?
৩৬০০ টাকা, একদম কম দাম, ৩৬০০ টাকা দিয়ে দেবো, ৩৬০০।
৩৬০০। ওকে।
একটা বাইক দেখাই দেন, বাইক এটা যদি কেউ যদি নেয় বাইকটা রাখবো আমরা মাত্র লাইট দিচ্ছে, লাইট জ্বলতেছে, ৪,৫০০ টাকা, ৪,৫০০।
আচ্ছা, ৪৫০০,
এটা কিন্তু আবার মোটামুটি এটা একটু কাজ করতে পারে, বাসে বা ছোট বাচ্চা আপনি রাখতে পারেন বা কেউ সুবিধা রাখতে পারেন। এটা কেউ ব্যবস্থা কিনলে ২,০০০ টাকা, এটার দাম ২,০০০ টাকা।
২০০০।
এটা টেলিফোন সেট, এটা সুবিধার জন্য। এটা অবস্থা কেউ যেটা দাম পাবো অনলি মাত্র 300 টাকা, 300 টাকা।
300।
এটা সুবিধা রাখতে এটা কেউ অবস্থা নেই, এটার দাম 400 টাকা।
ওকে।
আচ্ছা 400 টাকা। ট্যাপ সেটটা গুলো এটা কেউ যদি 1000 টাকা। ছবি এয়ার কুলার দেখাই দেন, এয়ার কুলার আমার থেকে এয়ার কুলার নিতে পারবেন 3000 থেকে শুরু, 3000 থেকে এয়ার কুলার শুরু।
আচ্ছা।
বিভিন্ন সাইজের এয়ার কুলার আছে, যেটা নেন। এই পাশেও আছে এয়ার কুলার, 3000 থেকে 5000 টাকার মধ্যে এয়ার কুলার পেয়ে যাবেন।
ওকে।
এটা আপনার একটা আবার
এটা হচ্ছে এয়ার কুলার।
না, এটা এয়ার কুলার না, এটা এখানে দেখা যায়, এখানে লেখানো আছে এখানে
আচ্ছা, এয়ার পিউরিফায়ার।
এয়ার পিউরিফায়ার, ঠিক আছে। এটা যদি কেউ যদি নেয়, এটার দাম রাখবো অনলি মাত্র আমরা 3500 টাকা, 3500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 3500,
ছোট এটা বাক্স এয়ার কুলার, এটা ছোট, এটা চালু, এগুলো আবার চালু চেক করে দিব। বাক্স এয়ার কুলার, এটা যদি কেউ যদি নেয়, এটার দাম রাখবো অনলি মাত্র আমরা 4000 টাকা।
4000।
এটা টোকিও জাপানে দেখাই দেন, টোকিও জাপানে রাখা আছে এখানে, এটার দাম পড়বে 4000 টাকা।
ওকে,
তারপর এখানে একটা বাক্স টিভি দেখাই দেন, বাক্স টিভি যেরকম আছে এরকম মাত্র 2000 টাকা।
2000।
সোনি, এটা আবার সোনি। এরপর ফ্যান দেখাই দেন, এগুলো এটা 5 পাকা ফ্যান, এটা কেউ যদি এটার দাম পড়বে অনলি মাত্র আপনার 4700 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
এটা নিন 4000 টাকা, 4 পাকা, এটা 4 পাকা 4000 টাকা, 4 পাকা 4000 টাকা পেয়ে যাবেন।
ওকে
এখানে ফ্রিজ, এগুলো জাহাজের ফ্রিজ 110, ওগুলো 7000 টাকা পড়বে, 7000 7000 7000, 110 ফ্রিজ ফুল ওকে চালাই দেবো 7000 টাকা, যদি কটমা লাগাই দেবো সেটা।
ওকে, ফুল ওকে।
এটা কাঁচা দেখাই দেন, কাঁচা ওটা যদি কেউ যদি নেয়, এটা যে অবস্থায় অবস্থা যদি কেউ যদি নেয় এই অবস্থার মধ্যে এটার দাম পড়বে অনলি মাত্র 1200 টাকা, কাজ করে নিতে হবে 1200 টাকা।
1200। ওকে।
এটা দেখা যায়, এটা হলো আপনার kitchen hood, kitchen hood, second kitchen hood.
Kitchen.
এটা যদি কেউ যদি নেয়, এই পরিস্থিতি যে আমরা এখানে পাওয়ার দেখাই দিব, এটা যদি কি অবস্থা, এটার দাম পড়বে অনলি মাত্র 3000 টাকা, আরো 200 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 3000। ওকে।
এটা একদম ফ্রেশ কন্ডিশনে, এটা আবার আমরা আরো গতবার ছাড়া দেখেছি আগের ভিডিও, এটা সম্পূর্ণ ওকে টাচ সিস্টেম চালা দিবে।
গত ভিডিওতে চালিয়ে দেখেছিলাম।
এটা যদি কেউ যদি নেয় অবস্থার মধ্যে, এটার দাম পড়বে অনলি মাত্র আপনার 12,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা দিয়ে দিব।
12,000। আচ্ছা।
এই যে পারবেন। এটা যদি কেউ যদি এটার দাম পড়বে অনলি মাত্র 10,000 টাকা, এটার দাম পড়বে 9000 টাকা, এটা 9000 টাকা, একটু হালকা কাজ আছে, ইন্ডো আউটডোর একসাথে 9000 টাকা, 9000 টাকা, 10,000 টাকা হলো এক টনি, এটা পুরো এক টনি, এটা আমরা চেক করে দেখাই দিব এখানে।
আচ্ছা। ওকে। ওগুলো কি রানিং আছে?
এটা 2 টনি, এটার দাম কেউ যদি মাত্র 18,000 টাকা, 18,000 টাকা দিয়ে সেটা পেয়ে যাবেন।
18,000 টাকা।
তারপর এখানে লাইটের সিস্টেম আছে, কিছু লাইট, এগুলো আমরা 500 টাকা, ওগুলো 800 টাকা করে দিয়ে দিব।
আচ্ছা।
শুধু কেউ আবার শুধুমাত্র যদি ইনডোর নিতে চাই, শুধু অনলি ইনডোর, তার জন্য দিয়ে দিব মাত্র 3000 টাকা, মাত্র সরি ইনডোরগুলো মাত্র 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা।
আর ডিপ ফ্রিজ দেখা দেন আমাদের থেকে, দেখেন কত বিশাল দেখছেন ডিপ ফ্রিজ, এটা প্রায় 300 প্লাস।
ওকে।
এটা আপনার বন্ধ এখন। এটা এই অবস্থা কেউ যদি এটা দাম পড়বে মাত্র, এই ফ্রিজটা কেউ যদি 18,000 টাকা।
আচ্ছা,
আর আপনার ভিডিও যদি উজ্জ্বল বলে আমরা তার জন্য আরো কমাই ডিসকাউন্ট দিব, আপনার ভিডিও নাম বললে আরো কমাই দিব।
18,000। ওকে,
এটা দেখেছেন, এটা যদি কেউ যদি নেয়, এটার দাম পড়বে অনলি মাত্র আপনার 14,000 টাকা।
14,000।
আপনার ভিডিও বললে আমার আর ডিসকাউন্ট দেওয়া হবে।
ওকে।
এটা প্রায় 200 লিটার, এটা সিঙ্গারের, বুঝছেন, এটা 395 লিটার, 395 লেখা আছে, 395 লিটার, 300 400 লিটার কাছাকাছি।
আচ্ছা। ওকে, 395 লিটার।
তাহলে এটা দেখেন বিশাল একটা ডিপ।
ওকে,
মাত্র নিলে আপনার থেকে 60-70 হাজার টাকা নিব, আমরা নিচ্ছি মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000।
উজ্জ্বল বলে তার জন্য আরো ডিসকাউন্ট, কম বছর 1 বছরের ওয়ারেন্টি আছে। এটা 200 লিটার, এটার দাম অনলি মাত্র আপনার 13,000 টাকা, 13,000।
13,000।
ডিপি আমাদের থেকে আরো আছে ডিপ, দেখাই দিন এখানে।
এটা সিঙ্গারের ডিপ, এটা প্রায় 200 লিটার ডিপ। এটা যদি কেউ যদি এটার দাম লাগবে মাত্র 12,000 টাকা।
আচ্ছা,
এটা 150 লিটার ডিপ, এটা লেন্টের দাম অনলি মাত্র 10,000 টাকা।
ওকে,
আপনার ভিডিও বললে আরো কমাই দিব। এটা দেখাই দেন, এটা 200 লিটার যুবলকের, এটার দাম লাগবে অনলি মাত্র আপনার, এটা চলতেছে দেখেন, হাত দেন, ঠান্ডা দেখছেন, এটা চলতেছে, হ্যাঁ ঠান্ডা দেখা যাচ্ছে।
একদম ঠান্ডা, কুল।
এটার দাম মাত্র 13,000 টাকা, 13,000 টাকা, 200 লিটার ডিপ।
13,000।
এটা দুই দরজার ডিপ, এটা 15,000 টাকা। এটা একটু টাকা সুবিধা কম দামে দিচ্ছে মাত্র 15,000 টাকা।
আচ্ছা,
আর আমাদের ভিডিও অফার তো বলেছি 4 দিনের অফার, ভিডিও অফার থাকবে অনলি মাত্র 4 দিনের। ওয়াশিং মেশিন গুলো চালাই দিব,
4 দিনের। আচ্ছা,
ওয়াশিং মেশিন আমরা চালাই চালাই দিয়ে দিব, চেক করে নিতে পারবেন ওয়াশিং মেশিন। এটা যদি কেউ যদি নেয়, এটা থাকবে অনলি মাত্র 8,000 টাকা।
8,000।
স্যামসাং এর 7.2 কেজি 8,000 টাকা। এটা কেউ যদি নেয়, এটার দাম রাখবো অনলি মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
ওকে, আচ্ছা
এটার দাম 6,000 টাকা, 6,000 টাকা। এটা 7 কেজি এগুলা। এটা ওয়েলফ আমেরিকান, এটা একদম আমরা চালাই 6.2 কেজি।
আচ্ছা,
এটা যদি কেউ যদি দাম বলে মাত্র 7,000 টাকা।
7,000।
গাড়ি দেখা দেন, ছোট বাচ্চার গাড়ি, ওগুলো পার পিস 1,500 টাকা করে পেয়ে যাবেন কেউ যদি নেয় 1,500 টাকা, তাহলে 1,500 টাকা।
ট্রলি ট্রলি।
একটা চেয়ার আছে, একটা অগজ পরে আছে, এটার দাম মাত্র 1,000 টাকা।
আচ্ছা, 1,000।
এখানে ব্যবহার যাচ্ছে না, 1,000 টাকা পেয়ে যাবেন। ফ্যানটা দেখাই দেন, ফ্যানটার দাম মাত্র 250 টাকা। ফ্যানটার দাম মাত্র 250 টাকা, 2,800 টাকা। সম্পূর্ণ ওকে চালানো দেবেন ইনস্টলমেন্ট 250 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, স্ট্যান্ড ফ্যান
তারপর এখানে আপনার ফ্রিজ দেখা দেন, ফ্রিজ এটা আপনার নিয়ে একটু কাজ আছে, এটা যে অবস্থায় নেই মানে অবস্থায়, এটার দাম পড়বে মাত্র, ফ্রিজটার দাম মাত্র 5,000 টাকা, 5,000।
5,000।
এটার দাম পড়বে তোশিবা, এটার দাম পড়বে অনলি মাত্র 8,000 টাকা।
ওকে,
এলজি, এটার দাম পড়বে 14,000 টাকা। স্মার্ট ইনভার্টার, এলজি স্মার্ট ইনভার্টার মাত্র কত টাকা?
14,000।
14,000 টাকা। এটা জাহাজের মাল, এগুলা জাহাজের ফ্রিজ। এটা ফ্রি ফায়ার দেখা যায়, এটা পাইছি আমরা এরকম যে অবস্থায় করে দিতে হবে, আমরা চেক করে দিতে পারবো না, এরকম অবস্থা দিয়ে দিব।
আচ্ছা,
এটা সবকিছু আছে। এটা যদি কেজি এটার দাম পড়বে অনলি মাত্র 3,000 টাকা, এটার দাম 3,000 টাকা।
3,000।
সমস্ত বলছে এটা, এটা দেখা যায়, এটা ফ্রি ফায়ার। এটা যদি কেউ যদি এগুলোর দাম পড়বে অনলি মাত্র 1,800 টাকা, 1,800 টাকা, 1,500 টাকা, ঠিক আছে।
1,800।
এগুলো পড়বে 3,000 টাকা।
ওকে,
এটা ফ্রি ফায়ার, এটা আবার গরম, এটা চালু মানে গরম ঠান্ডা দিবে এরকম, আমরা পাইছি এরকম।
আচ্ছা
এটা জিনিসটা দেখা যায় গরম ঠান্ডা সিস্টেম আছে এখানে, ফ্রিজের এরকম পানি গরম ঠান্ডা গ্যাস গরম আমরা দেখা মানে চাক করে পাওয়ার দেখাই দিব। এটা যদি কেউ যদি নেই অবস্থার মধ্যে, এটার দাম পড়বে অনলি মাত্র 5,000 টাকা, 5,000 টাকা।
আচ্ছা,
ফ্রি ফায়ার এটা একদম ফ্রেশ করেছে, এটার দাম পড়বে আপনার 4,000 টাকা, ঠিক আছে।
4,000।
এটার দাম 4,000 টাকা ফ্রি ফায়ার। এটার দাম পড়বে অনলি মাত্র কেউ যদি নেই 1,500 টাকা।
1,500।
সাউন্ড বক্স দেখা যায়, এটা পুরো একটা সেট দেখছেন ম্যাক্স এরকম, এটা সম্পূর্ণ ওকে আমরা চালাই পাওয়ারটা দেখা দিব পুরো সেট।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ যদি এটার দাম রাখবো আমরা মাত্র 6,000 টাকা, এটার দাম পড়বে 6,000 টাকা।
6,000। ওকে,
আর ছোট ছোট এগুলো আমরা পাওয়ার দেখাই দিব। এগুলো যদি পারবে, যদি কেউ যদি নেয়, এগুলোর দাম রাখবো আমরা 1,200 টাকা, 1,200 টাকা, 1,200 টাকা, 1,200 টাকা, ঠিক আছে। এগুলো 1,200 করে রাখবো, এটা ছোট এগুলো 1,200 টাকা করে রাখবো। সাউন্ড বক্স একসাথে দুটো নিলে এগুলোর দাম পড়বে 1,000 টাকা, দুই পিস 1,000 টাকা, দুই পিস 1,000, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 2 পিস 1,000।
এটা যে অবস্থায় অবস্থা, এটার দাম পড়বে অনলি মাত্র 700 টাকা, এটার দাম পড়বে আপনার 500 টাকা।
700। আচ্ছা
এটা ছোট স্কেল, এটার দাম পড়বে 500 টাকা, এটার দাম পড়বে 300 টাকা, এটার দাম 500 টাকা, এটার দাম যেটা অবস্থা 300 টাকা।
আচ্ছা
সোলা দেখা দেন, সোলার দাম পড়বে এটা 1,500 টাকা করে, এটা 1,500 টাকা, এটার দাম 1,500 টাকা।
আচ্ছা,
তারপরে এটা হলো যে আপনার লেমিটিং মেশিন, এগুলো পাওয়ার দেখা যাবে কেউ যে অবস্থায় নেই, এটার দাম হলো 1800 টাকা, এটার দাম 1200 টাকা।
ল্যামিনেটিং 1800। ওকে।
এটা আপনার অনেক ওজন। এটা হচ্ছে আপনার সেলাই মেশিন, বাড়ি ইলেকট্রিক সেলাই মেশিন, এটা কেউ যদি নেয় দাম পড়বে 250 টাকা।
সেলাই মেশিন 2800,
এটা আছে ট্যাপসেট, এগুলা পয়সাটার সামনে গিয়ে না, এটার দাম পড়বে এগুলো কেউ অবস্থায় যদি কেউ নেই 1200 টাকা করে, 1200 টাকা দুটো আছে।
1200। ওকে।
গাড়ি ছোট আপনার দেখা যাচ্ছে গাড়ি দুই পিস এক জোড়া কেউ যদি নেয় 1000 টাকা।
আচ্ছা
তো হলো কাটার মেশিন, এগুলো আমরা যে অবস্থায় দিয়ে দিতে কেউ যদি নেই পার পিস 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
একটা তাবা দেখা দেন ছোট, এটা দাম 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000।
আর ওভেন গুলো যে অবস্থা আছে এই অবস্থা নিলে দাম পড়বে মাত্র 1000 টাকা। ওভেন গুলো 1000 টাকা।
আচ্ছা,
ওগুলা চারটা পাঁচটা একসাথে। ওগুলা কিবোর্ড, এটা পাঁচটার দাম 200 টাকা, পাঁচটার দাম 200 টাকা পড়বে।
5টা 200।
একটু চেক করে দেখা যায় এখানে।
এগুলো কি জিনিস ভাই?
এটা হলো যে আপনার এগুলো হলো 12 ভোল্ট ব্যাটারি সিস্টেম, এগুলো দিয়ে আপনার দেখছেন দেখছেন শর্ট মারছে কিরকম আগুন ধরে যাচ্ছে।
আচ্ছা, ওকে। আচ্ছা,
এটাকে আমরা দেখা দিই চেক করে, এখানে আমার থেকে অ্যাভেলেবেল আছে, অনেকগুলো আছে, নিতে পারবেন।
এগুলো কি ব্যাটারি?
হ্যাঁ, বাট এগুলো আমরা এক পিস বিক্রি করবো না, আমার এক পিস এগুলা কেউ যদি নেয় একসাথে কমপক্ষে পাঁচটা নিতে হবে, পাঁচটা নিতে হবে।
আচ্ছা, ওকে।
আমরা পাঁচটা যদি এক পাশে কেউ যদি নেয় এগুলা পাঁচটার দাম রাখবো আমরা। এগুলা কিন্তু ব্যাটারি সিস্টেম, এগুলা
এগুলো কি লিথিয়াম ব্যাটারি না কি ব্যাটারি?
লিখে বলতে এগুলাতে আপনার এরকম তিন চারটা বাল্ব জ্বালাতে পারবেন, কিন্তু লাইন দিয়ে বিভিন্ন পথের মধ্যে, বিভিন্ন দোকানপাটে, বিভিন্ন ঘরের মধ্যে আবার পাঁচটা দিয়ে একটা বড় ব্যাটারি করে ফেলতে পারবেন সিস্টেম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোলার গুলো দিয়ে কি চার্জ দেওয়া সম্ভব এটা?
এটা চার্জ দিতে পারবেন, চার্জার সিস্টেম, এটা চার্জ দিয়ে চার্জ দেওয়া যাবে, চার্জ অটো, চার্জ দিতে পারবে, চার্জ অটো নিয়ে ফেলবে এগুলো, এরকম চার্জ সিস্টেম।
আচ্ছা, ওকে। আচ্ছা, পাঁচটা কত পড়বে?
এগুলো পাঁচটা একসাথে নিতে হবে। এগুলো পাঁচটা একসাথে কেউ যদি নেয় পাঁচটার দাম পড়বে আপনার 3000, পাঁচটার দাম পড়বে আপনার 3000 টাকা, পাঁচটার দাম পড়বে 3000 টাকা।
3000।
পাঁচটা একসাথে কেউ নিলে 3000 টাকা দাম পড়বে।
ওকে। সিসি ক্যামেরাগুলোর কন্ডিশন কি?
সিসি ক্যামেরাগুলো আমরা চেক করে নিই, যেটা সত্য সেটা আমরা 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 জানি না, আমরা ভালো খারাপ বলতে পারবো না, যেরকম আছে এরকম।
আচ্ছা
মিনিগুলো যদি কেউ যদি নেয় মিনিগুলো আমরা পারবে যাবো 400 টাকা করে, আমরা বড়গুলো কেউ যদি তার দাম রাখবো বড়গুলা 1000 টাকা, আপনার বিরুদ্ধে আর 100 টাকা ডিসকাউন্ট 900 টাকা করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 400 টাকা থেকে শুরু।
400 থেকে শুরু। তবে এখানে অ্যাডজাস্টমেন্ট দেখা যায়, এগুলো কেউ যদি এটার দাম পড়বে 800 টাকা।
ওকে।
এটা ছোট আপনার গাড়িতে ইউজ করতে পারবেন, ছোট ফ্যান, এটার দাম পড়বে মানলে 1100 টাকা। নতুন ইনটেক ফ্যান, এগুলো আয়রন মাত্র 1200 টাকা। এটা ছোট একটা মিনি আয়রন দেখা যায়, খুবই আনকমন একটা জিনিস।
আচ্ছা,
সেটা কেউ যদি নেয় মাত্র 1000 টাকা, মিনি আয়রন 1000 টাকা, 1000 টাকা পেয়ে যাবে।
1000।
ছোট সাউন্ড বক্স ওগুলো আমরা আপনার দেখা দিব, ওকে আছে।
আচ্ছা,
এই অবস্থা কেউ যদি এগুলোর দাম পড়বে অনলি মাত্র 2 পিস দাম পড়বে আপনার 500 টাকা, 2 পিস 500 টাকা দিয়ে দেবো।
500।
এগুলো দেখা যায়, এগুলো এখান থেকে আমাদের 400 টাকা থেকে শুরু, 400 থেকে 600-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন। আয়রন সরি, এগুলো হচ্ছে আপনার ফ্লাশ সার্ভ, সেটা একটা ছোট কুলা সার্ভ গিয়ে পাইছে আয়রন। এটা যদি কেউ যদি নেয় এটা দাম অনলি মাত্র আপনার 800 টাকা, এটার দাম 800 টাকা।
800।
গ্রাইন্ডার মেশিন কেউ যদি নেয় পাবে 1700 টাকা, 1700 করে, ওগুলো 1700 টাকা। এটা প্রেসার মাপা যন্ত্রের যে অবস্থা, কেউ যে অবস্থা নেই এটার দাম পড়বে 600 টাকা। এটা নেবুলো এটা চেক করে চালা দিব, এটার দাম পড়বে অনলি মাত্র 1200 টাকা।
আচ্ছা, 1200।
এটা যেরকম আছে এরকম, এটা কেউ যদি নেয় মাত্র 400 টাকা, ওগুলো 300 টাকা পিস, যেরকম আছে এরকম।
ওকে।
ওগুলো আবার আমরা চেক করছি, আপনি এটা চলতেছে চালু।
আচ্ছা,
এটা যদি কেউ যদি নেয় এগুলো পার পিস থাকবে আমরা 1000 টাকা করে, 1000 টাকা, 1000 টাকা, আর 100 টাকা ডিসকাউন্ট।
ওকে। আচ্ছা,
এটা তারপর অনলি মাত্র 900 টাকা।
আচ্ছা, গাম্বুট কত জোড়া?
গাম্বুট, গাম্বুট জোড়া পড়বে মাত্র 600 টাকা।
600 টাকা।
দুই জোড়া 600 টাকা, দুইটা 600 টাকা, এক জোড়া 600 টাকা, মানে দুইটা মানে 600 টাকা।
তাহলে কি?
এগুলো আপনার ডাম্বেল, এগুলো আছে আপনার ডাম্বেল, এগুলো আছে, এগুলো হলো আপনার জাহাজের, ওগুলা কেজি পড়বে 130 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 130 টাকা।
তারপর আপনার ফায়ার সার্ভিস দেখাই দেন, এগুলো পার পিস বোতল এক, এটা বড় দাম পড়বে আপনার আর 2200 টাকা, ছোটবেলা পড়বে আপনার 1500 টাকা করে।
আচ্ছা, ওকে।
কেউ যদি 1500 টাকা দিয়ে দিব। স্যার এখানে গিয়ে দেখে দেন যে চুলের এটা গিয়ে আছে, এগুলো চুলের কিছু হায়ার ড্রাই পাইছে, এগুলো যেরকম আছে এরকম, এগুলো নিয়ে কাজ করতে হবে।
আচ্ছা,
আপনার সেকেন্ড হ্যান্ড পাইছে, ওগুলো নিয়ে আপনাদের কাজ করতে হবে, ঠিক আছে। এগুলো কেউ যদি পার পিস আপনার 300 টাকা করে, 300 একসাথে কমপক্ষে 3-4টা নিতে হবে, একটা বিক্রি হবে না।
300 টাকা। ওকে,
বিভিন্ন মাইজের বসে আছে, ঠিক আছে। আপনারা আমাদের সাথে আলোচনা করে নিতে পারবেন। হুইল এবং শিপ আলাদা আলাদা এক পিসও নিতে পারবেন, ঠিক আছে। আমাদের থেকে সর্বনিম্ন 1500 টাকা থেকে শুরু, 1500 টাকা থেকে শুরু, সর্বনিম্ন কত 1500 থেকে হুইল থেকে একদম সর্বনিম্ন 3000 টাকা পর্যন্ত হুইল পাবেন।
শুরু।
ওরা পার পিস পরে আপনার 600 টাকা। তারপর আমাদের থেকে আপনার এই এগুলো হচ্ছে আপনার রেনকোট, রেনকোট আমাদের সর্বনিম্ন 700 টাকা থেকে শুরু, 700 থেকে 1300 টাকার মধ্যে রেনকোট পেয়ে যাবেন।
আচ্ছা,
ছাতা কেউ যদি নেয় পারবে 450 টাকা। ওগুলো হলো আপনার এটা 5 টাকা, 5 টাকা আপনার এক্সিস্ট ফ্যান, এটা যদি কেউ যদি এটা দাম পড়বে মাত্র 2900 টাকা। আর দামের আছে, এটার দাম রাখবো অনলি মাত্র 1300 টাকা।
1300।
দাম এটা একটা সেট টাকা দেন, এটা পুরো সেট অবস্থা কে নিন, এটা পুরো কেজি রাখবো আপনার 130 টাকা করে, 30 টাকা। ফ্যানটা দেখা দেন, ফ্যানটার অবস্থা কেউ যদি নেয় আমরা চালু চেক করে দিব। এটার দাম পড়বে অনলি মাত্র আপনার কাজ যাবেন 1500 টাকা। এটা কেজি পড়বে আপনার অনলি মাত্র 90 টাকা করে, দাম বেশি, এটার দাম 90 টাকা করে।
ডাম্বেল সেট। আচ্ছা, এটা তো ফ্রিজ দেখতে পাচ্ছি অনেক।
তারপরে হ্যাঁ একটা আরেকটা দেখা যায় কেউ যদি এই অবস্থা 400 টাকার দাম, এটা আবার ব্যাটারি দিলে চলবে 400 টাকা।
আচ্ছা,
এটা ওয়েলপুর একটা ফ্রিজ আমেরিকান 282 লিটার, 282 লিটার যদি কেউ যদি নেয় দাম রাখবো অনলি মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
11,000,
এই ফ্রিজটা কেউ যদি নেয় এটার দাম অনলি মাত্র 9,500 টাকা, 9,500 টাকা। এটা লক সিস্টেম এখানে আছে, এটা কেউ যদি নেয় মাত্র 9,000 টাকা, সিস্টেম মাত্র 9,000 টাকা দিয়ে দিব।
9,000।
7 দিনের মধ্যে নিতে হবে, 7 দিন আবার সব রানিং চালা দিবে, একদম চেক করে ঠান্ডা থেকে নেবেন।
রানিং, সব রানিং।
এটা চেক করে ঠান্ডা নেবেন 10,000 টাকা।
10,000।
যমুনা এটা যদি কেউ যদি এটা তারপর 15,000 টাকা। আপনার ভিডিও বলে আরো কমায় রাখবো, মাত্র 15,000 টাকা।
আচ্ছা
স্ট্যান্ড সব পাবেন, উপরে নিচে নম্বর সম্পূর্ণ ওকে চালা দিব 200 লিটার। এটা লাল হিটাচি সুন্দর একটা ফ্রিজ, রেড কালার, এটা ডায়েট সিস্টেম, উপর নর্মাল নিচে ডিপ, দেখছেন ডায়েট সিস্টেম, 1 2 3 4 5টা ডায়ার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজটা কেউ যদি দাম রাখবো 12,000 টাকা, 12,000 টাকা রাখবো।
12,000,
আর সবাইকে আরো কমায় রাখবো। একটা সিঁড়ি পাই, সিঁড়ি সেটা যদি কেউ যদি নেই অবস্থার মধ্যে এটার দাম পড়বে আপনার 1500 টাকা।
1500,
সেকেন্ড লাইন সিঁড়ি। তাহলে আমাদের থেকে বেসিন দেখা দেন, বেসিনগুলো এটা হচ্ছে আপনার 18 বাই 18 বাই 30, তাহলে দাম পড়বে পার পিস 1700 টাকা করে, একদম মজুদ। আবার 18 বাই 36 এগুলো পড়বে আপনার 1900 টাকা করে, 18 বাই 36।
1900 টাকা।
বেসিন দেখা দেন অনলি মাত্র 1000 টাকা, দুটো মাসের 1000 টাকা।
আচ্ছা,
এটা দোলনা, দোলনা এটা যেখানে নিতে পারবেন ছোট বাচ্চা, এটার দাম পড়বে অনলি মাত্র কেউ যদি নেয় 2500 টাকা, কোনোটা 2500 টাকা। আমরা চেন টেন দিয়ে দিব। একটা ফ্রিজ দেখাই দেন, Mini store, original mini store fridge, Italian, উপরে ডিপ নিচে নর্মাল, সম্পূর্ণ ওকে চালাই দিব।
আচ্ছা, আমি একটু ভালোভাবে দেখিয়ে দিই।
হ্যাঁ, ভালো করে দেখেন, এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটা যদি কেউ যদি নিয়ে অবস্থার মধ্যে দাম রাখবো মাত্র 11,000 টাকা।
11,000। এটা কত লিটার?
মিনি স্টোর ছোটো হবে, এটা পাই আপনার 180 লিটার।
180,
একটু ওয়াশ ওয়াশ করতেছি, এগুলোর দাম পড়বে অনলি মাত্র কেউ যদি নেয় 5,000 টাকা, 5,000 টাকা।
5,000।
এটা দেখা যায় ফ্রিজ, এটা দিতে পারবেন। এটা কেউ যদি নেয় দাম রাখবো অনলি মাত্র 10,000, মাত্র 10,000 টাকা।
আচ্ছা,
আমাদের বেসিন দেখা যায়, আমাদের বেসিন আছে। কে ওরা তো আচ্ছা সরি, এটা দেখেন, এটা কেউ যদি অবস্থার মধ্যে নেয় এটার দাম রাখবো মাত্র 1,500 টাকা।
ওগুলো কত করে হেলাল ভাই?
এটার দাম 1,500 টাকা।
1500,
আমার এগুলো ছোটো মিড সাইজটা কেউ যদি নেয় এগুলো আর কম রাখবো, এগুলো 1,300 করে দিয়ে দেবো, 1,300 টাকা।
1300,
সেকেন্ড হ্যান্ড 1,300 করে দিয়ে দেবো। দেখেন আমাদের ফ্রিজ, কেউ যদি খালি ডিপ ফ্রিজ বাক্স টুকাই নিতে পারবেন, শুধু বাক্স, ডিপ ফ্রিজে কালি বাক্স, আমরা মাত্র ডিপ ফ্রিজে কালি বাক্সগুলো 5,000 টাকা করে দিয়ে দিব, 5,000 টাকা শুধুমাত্র ডিপ ফ্রিজে কালি বাক্স বিক্রি করবে, 5,000 টাকা পেয়ে যাবে।
মানে বাক্স হিসেবে বিক্রি করবে। ওকে।